মবিন, তোমরা ফ্যামিলির সবাই, স্পেশালি তোমার বড় আপা, কথা বেশি বলো, কথা কম বলবে। তোমাকে যদি কোনো প্রশ্ন জিজ্ঞেস করে, তুমি যদি না পারো তাহলে মিষ্টি করে হাসবে, যেন উত্তর তুমি জানো কিন্তু তোমার মনে আসছে না।
দুলাভাই, ওকে শিখিয়ে দেন না কিভাবে হাসতে হবে।
ওকে, তুমি আমাকে এমন কোনো প্রশ্ন করো যার উত্তর আমি জানি না।
আচ্ছা বলুন তো, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত দূরে?
এরকম বোকা আমি কখনো দেখিনি।
What strange woman.
শেহেরজানের মামা এসেছেন, বসে আছেন। কথা বলছো না কেন?
কথা বলার কি আছে এর মধ্যে?
ভদ্রলোক এসছেন, তুমি দেখা করবে না?
না, আমার ছেলে সেজে গুজে বিয়ের পরীক্ষা দিতে যাচ্ছে, এটা চিন্তা করতে আমার কেমন যেন লাগছে। তুমি যাও, তুমি কথা বলো। হ্যালো, একটা কথা শুনে যাও। বসো এখানে। দেখো, পেটে গুলির দাগটা এখনো আছে। স্বাধীনতা যুদ্ধে গুলি খেয়েছিলাম, তখন যদি মরে যেতাম আনন্দ নিয়ে মরতাম, দেশের জন্য মরেছি। আজ আজ আমারই ছেলে দেশ ছেড়ে অন্য দেশে যাওয়ার জন্য আনন্দে লাফাচ্ছে। আমার কষ্টটা তুমি বুঝতে পারবে না। তোয়ালেটা দাও তো। যাও, তুমি যাও, অতিথির যেন কোনো অমর্যাদা না হয়।
বেআইন সাহেব, বেআই সাহেব কই?
ওনার শরীরটা খারাপ করেছে, উনি শুয়ে আছেন।
As a matter of fact, নিঃশ্বাস পড়ছে কি পড়ছে না এরকম অবস্থা, তাই না আম্মা?
এই অবস্থা?
বাবা, তুমি গিয়ে মবিনকে নিয়ে এসো।
জি আম্মা।
আসলে ব্যাপারটা কি হয়েছে আপনাকে বলি। মেয়ে পক্ষ থেকে মবিনকে দেখতে এসেছে, এটা ওনার মনে খুব লেগেছে, উনি রাগ করে শুয়ে আছেন।
বেআইন সাহেব, ছেলে আমার দেখার দরকার নাই, আপনারা দেখছি এই যথেষ্ট। এই পরিবারে যদি শেহরজানের বিবাহ হয়, এটাই ও তার লাগি একটা বিরাট ব্যাপার।
আচ্ছা আপা, ঘরে ঢুকে কি করব? সবাইকে পাছে সালাম করে ফেলবো?
ভাইয়া ফাজলামো করিস না তো।
আরে না রে, ফাজলামি না, খুব নার্ভাস লাগছে। এখন বুঝতে পারছি মেয়েরা যখন বিয়ের ইন্টারভিউ দিতে যায় তাদের অবস্থা কেমন হয়। আপা, চোখে একটু কাজল দিয়ে দাও তো, তাহলে চোখ দুটো মায়া মায়া লাগবে।
সবসময় ঠাট্টা করিস কেন? মারবো এক থাপ্পড়।
What nuisance! এখনো তৈরি হনি, ওরা কতক্ষণ অপেক্ষা করবে? তোমরা করো কি? একই ড্রেস পরেছ, পাজামা পাঞ্জাবি কোথায়?
এই জেনারেল নলেজ সম্বন্ধে কোনো প্রশ্ন করলে তো ধরা খেয়ে যাব। আচ্ছা দুলা ভাই, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব যেন কত?
মবিন, তোমরা ফ্যামিলির সবাই, স্পেশালি তোমার বড় আপা কথা বেশি বলো, কথা কম বলবে। তোমাকে যদি কোনো প্রশ্ন জিজ্ঞেস করে তুমি যদি না পারো তাহলে মিষ্টি করে হাসবে, যেন উত্তর তুমি জানো কিন্তু তোমার মনে আসছে না।
দুলাভাই, ওকে শিখিয়ে দেন না কিভাবে হাসতে হবে।
ওকে, তুমি আমাকে এমন কোনো প্রশ্ন করো যার উত্তর আমি জানি না।
আচ্ছা বলুন তো, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত দূরে?
এরকম বোকা আমি কখনো দেখিনি।
What strange woman!
এবার দুজন দুদিক থেকে ধরে আমাকে ঘরে নিয়ে চলো। ও মনীষা, হারমোনিয়াম রেডি কর,
কেন হারমোনিয়াম কেন?
আর গান শুনতে চাইলে দু লাইন শুনিয়ে দেবো। এসো এসো আমার ঘরে। ও আপা, একটু ফু দিয়ে দে।
ও
আরে তুমি দেখছি সত্যি সত্যি ফু দিচ্ছ, ইয়ার কি ফাজলাম বোঝো না। আচ্ছা ছাড়ো তো, ছাড়ো।
রসগোল্লা এনেছে, তার সাইজ হচ্ছে এতটুকু। What is this? তোমরা করো কি? এত বড় একটা অনুষ্ঠান। Strange woman.
বলো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বউ বাবা বউ।
আদবের সঙ্গে বসো, উনি শেহরজানের মামা।
আপনারা বসে কথা বলেন, আমি একটু ওদিকে দেখি ওরা নাস্তার কি ব্যবস্থা করলো।
বাবা তুমি ভালো আছো নি?
জি ভালো।
বাবা আমার ভাগ্নি আঠারো তারিখ দেখাইব, তুমি এই দিন এয়ারপোর্টে উপস্থিত থাকতে পারবা?
অবশ্যই পারবে, ওর তো কোনো কাজকর্ম নেই।
বাবা তুমি নামাজ পড়ো?
জি পড়ি, রেগুলার না।
বাবা তুমি কোরআন শরীফ পড়তে পারো?
জি পারি।
মাশাল্লাহ, শুনিয়া খুব আনন্দ পাইলাম। কত বাবা কোরআন শরীফ কয়টা সূরা আছে? আচ্ছা বাবা তুমি জানো নি? হাসি থেকে বুঝছি তুমি জানো না, তোমার জানা উচিত। কোরআন শরীফে একশো চোদ্দটা সূরা আছে আর আয়াতের সংখ্যা ছয় হাজার ছয়শো ছয়ষষ্ঠি। বাবা মবিন, তোমারে আমার খুব পছন্দ হয়েছে।
ছেলে অত্যন্ত ভালো, অসাধারণ। যদিও আমার শ্বশুর সাহেব কথায় কথায় বলেন গাধার বাচ্চা।
আমার তো একটা গাদার বাচ্চারই দরকার।